সরকারিভাবে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে বোয়েসেল। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, জর্ডানের ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টসের দরকার উনিশ জন কর্মী। গার্মেন্টসটিতে প্রোডাকশন সুপারভাইজার দরকার পাঁচজন, যাদের মাসে বেতন হবে তিনশো আশি জর্ডানি দিনার, যা কমপক্ষে পঁয়ষট্টি হাজার টাকা। কোয়ালিটি সুপারভাইজার লাগবে ছয়জন ও স্টোর সুপারভাইজার পাঁচজন, যাদের সবার বেতন হবে তিনশো পঞ্চাশ জর্ডানি দিনার, যা কমপক্ষে উনষাট হাজার টাকা। অ্যাসিস্ট্যান্ট হিউম্যান রিসোর্সেস পদে দরকার তিনজন, যাদের বেতন ধরা হয়েছে আটশো পঞ্চাশ জর্ডানি দিনার, যা কমপক্ষে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কর্মীদের বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। চাকরির চুক্তি হবে তিন বছরের জন্য, যা পরে আবার রিনিউ করা যাবে। কাজের ভিডিও থাকতে হবে। সিলেক্ট হলে কোম্পানি থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসার খরচ দেবে। কাজে যোগদানের সময় ও ফেরত আসার সময় বিমান ভাড়া কোম্পানি দেবে। তবে দেশে বা জর্ডানে কোনো মামলা থাকলে তারা যেতে পারবেন না। পঁচিশে আগস্ট সকাল দশটায় আগ্রহীদের সরাসরি ইন্টারভিউয়ের জন্য বোয়েসেল, সপ্তম ফ্লোর, প্রবাসী কল্যাণ ভবন, একাত্তর বাহাত্তর ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা এই ঠিকানায় যেতে বলা হয়েছে। ইন্টারভিউর সময় চার কপি ছবি, পাসপোর্ট তার ফটোকপি, ভোটার আইডি তার ফটোকপি, বর্তমান কর্মক্ষেত্রে পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট নিয়ে যেতে হবে। অনলাইনেও আবেদন করা যাবে। নিচে দেয়া হয়েছে আবেদনের লিঙ্ক।